নমস্কার, আজকে শনির বক্রগতির জন্য কোন কোন রাশির উপর একটু সাবধানতা অবলম্বন করতে হবে সেটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। উনত্রিশে জুন থেকে আগামী ছ মাস কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কেন শনি এই সময় বক্রগতিতে চলবে। এই জন্য কাজের জায়গায়, ব্যবসায় আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে এবং এই সময় আপনাকে হয়তো কোনো কিছু একটু প্রবলেমের সম্মুখীন হতে হতে পারে, সেইগুলো অবশ্যই আপনাকে একটু কোনো আপনার যদি কোনো গুরু থাকে বা কোনো অ্যাস্ট্রোলজার থাকে অবশ্যই তার সাথে কনসাল্ট করে নেবেন। কেন শনি এই বক্রগতি উনত্রিশে জুন রাত বারোটা পঁয়ত্রিশে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতেই বক্র গতি হবে, অর্থাৎ বিপরীতমুখী হবে। কুম্ভ রাশিতে শনির এই বিপরীতমুখী চলনের জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। সুতরাং আমরা জেনে নিই যে কোন কোন রাশিগুলি এর জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পনেরোই নভেম্বর পর্যন্ত এই সিচুয়েশনটা থাকবে, অর্থাৎ উনত্রিশে জুন টু পনেরোই নভেম্বর কিছু রাশির জন্য। আমি এই নিয়ে আলোচনা এর আগে করেছিলাম, আমি বার্ষিক রাশি বলে বলেছি, সেটাও একটু আপনাদের আরো ডিটেলে বলে দিই, মানে কোন কোন রাশি একটু সাবধানতা অবলম্বন করে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। শনির এই বক্রগতি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটু আপনাকে চাপে ফেলতে পারে। এই সময় মধ্যে আপনাকে কাজের জায়গায় একটু কোনো কনস্পিরেসি, কোনো প্রবলেমের সম্মুখীন বা আপনার স্টাফেরা বা আপনার আন্ডারে যারা আছে তারা আপনাকে একটু প্রেশার ক্রিয়েট বা কোনো চাপে ফেলে দিতে পারে, চাকরি ছেড়ে দিতে পারে। আপনি তার জন্য হয়তো অর্ডার ক্যান্সেল এই প্রবলেমগুলো হতে পারে বা মুখের সাথে হওয়া কাজ কেটে দিতে পারে। এবং ব্যক্তিগত জীবনেও আপনার একটু চাপ সৃষ্টি হতে পারে, শরীর স্বাস্থ্যের একটু প্রবলেম, এই সময় আপনার সুসম্পর্ক একটু খারাপ হতে পারে, আপনার দীর্ঘদিনের প্রেমের জায়গাটা একটু নষ্ট হতে পারে এবং আপনার ফ্যামিলি লাইফেও একটু কোনো প্রবলেম বা শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। নেক্সট রাশি হচ্ছে vrishabh rashi. vrishabh rashi শরীরের বক্রগতির জন্য আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কেন কিছু কিছু প্রবলেমের সম্মুখীন আপনিও হবেন। কাজের জায়গায় বা অফিসারদের ক্রোধের মুখে হবেন, এক কাজ বারে বারে করতে হবে, আপনার কাজের ভুল ধরবে, আপনাকে কেউ কখনো পানিশ করতে পারে, শোকজ করতে পারে, আর্থিক জায়গায় ডেভেলপ হতে, আর্থিক জায়গায় ডিস্টার্ব হতে পারে, সরি আর্থিক জায়গায় ডিস্টার্ব হতে পারে, ব্যবসা অর্থের অভাব হবে এবং শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু চাপে পড়তে পারে, কোনো ক্রনিক প্রবলেম বা নতুন কোনো রোগের প্রাদুর্ভাব হতে পারে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক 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 জাতিকাদের জন্য তুলা রাশি জাতক জাতিকাদের জন্য শনির বিপরীতমুখী গতিবিধির কারণে সতর্ক অনেকটাই থাকতে হবে।
জীবনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে পারে, কাজের জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে, আপনার কোনো মান সম্মান একটু নষ্ট হতে পারে এবং আপনাকে খুব বুঝে শুনে কথা বলতে হবে লোকের সাথে এই সময়। আননেসে লোক আপনাকে হ্যারাস করতে পারে বা পড়ে গিয়ে কোনো চোটার লাগলে পায়ে কোনো চোটার লাগতে পারে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনে মানসিক চাপ ও সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় কাজের জায়গায় ব্যবসার জায়গায় একটু চাপের মধ্যে পড়তে পারেন। আপনি হওয়া কাজে বাধা আসতে পারে, পরিবার আত্মীয়দের কাছ থেকে কোনো অশুভ খবর পেতে পারেন। আর্থিক জায়গাটা একটু চাপ হবে এবং বাড়িতে বিশাল বা কোনো ঝামেলার সম্মুখীন বা কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কোনো আইন ঝামেলা এসবের মধ্যে জড়াতে পারেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় প্রতিকূল হবে, স্বাস্থ্যের একটু অবনতি হবে, কোনো শরীর প্রবলেমে ডাক্তার দৌড়াতে হতে পারে এবং শারীরিক ও মানসিক সমস্যার সম্মুখীন হবেন। কর্মজীবনের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত এই সময় নিতে পারবেন না, কনফিউজড হয়ে যাবেন এবং লোকের কাছে আননেসেসারি আপনি হ্যারাস হবেন। যে এলো কিন্তু ওভারঅল আপনাদের ডিসকাশন করুন, এই জন্য ভয় পাওয়ার কিছু নেই, কেন আরও আটটা গ্রহ রয়েছে এবং আপনার বাচ্চাদের শনির সিচুয়েশন ভালো থাকে, এতটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে না কখনোই। যদি কখনো দেখেন এরকম কোনো সিচুয়েশন, অবশ্যই আপনার কোনো ভালো অ্যাস্ট্রোর সাথে বা আপনার ব্যক্তিগত কোনো অ্যাস্ট্রোর সাথে অবশ্যই দেখে নেবেন, কারণ হাতের জায়গাটা এখানে দেখার দরকার আছে, বাচ্চাটি সবকিছু নয়, কারণ সবাই যে একদম খারাপ সময় হবে তা নয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সতর্ক থাকবেন। আর আমার যে পুরোনো চ্যানেল দিগদর্শন, সেখানে প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল দিচ্ছি, সাপ্তাহিক রাশিফল দিচ্ছি, মাসিক রাশিফল দিচ্ছি, সেগুলো আপনি ফলো করলে সেখানে আরও কিছু ক্লিয়ার পাবেন। আর এই চ্যানেলটা দিগদর্শন মন্ত্র, এই চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিশ বেলটা অন করে রাখেন, সবার আগে সব রকম প্রোগ্রাম আপনারা আপনার কাছে আগে পৌঁছায়। নমস্কার। যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, অবশ্যই আমার বুকিং নয় ফোন করে নেবেন, অনলাইনে বলুন আর চেম্বারে বলুন, অফলাইনে বলুন, ডেট অফ বার্থ থাকুক আর নাই তো সবাই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।